আমার মতো কে কে আছো তোমরা যে এইসব জিনিস ঘরে থাকলেও কেনার জন্য পাগল হয়ে যায়, লোভ লেগে যায়, মানে খাবারের মতো লোভ লেগে যায়, আমার এগুলো দেখলে লোভ লেগে যায়। তো এই যে ননস্টিকটা দেখছো, এটা কিন্তু আমার কিনা না, আর দুইটা কিনা হয়েছে। এটা কিনা না, এটা তার বাবা একটা মিটিংয়ে গেছে, ওইখান থেকে দিয়েছে। তো আমি কিনে নিয়েছি যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। জানি এইগুলো ঘরে থাকা অবস্থায়ও যারা দেখে তাদের সত্যি লোভ লাগে, মানে আমার মতো যারা রান্না প্রেমিক আছে তারা সবাই এগুলো দেখলে সত্যি সত্যি প্রেমে পড়ে যায়। আমি যেমন পড়ে যাই, তোমরাও সেরকম জানি প্রেমে পড়ে যাও। তো কি কি কিনলাম, ওটা তো আগেরটা তো দেখাইলাম যে ওটা পেয়েছি, একটা মিটিংয়ে গেছিল সেখান থেকে কিএমের। আর আর একটা ননস্টিক আমি কিনে নিয়েছি। আমার এই জিনিসগুলো কিনা দুই মাস আগের, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি দেখানোর জন্য যে তোমাদের কার কার পছন্দ। তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে এগুলো কার কার পছন্দ। তো এটা আমি কিনে নিয়েছি, চোদ্দোশো টাকা মনে হয়ে নিয়েছে এটা। আর একটা আমি বহুদিনের আশা ছিল আমি একটা ই কিনবো, এই যে ইন্ডাকশন কুকার, তো সেটা পূর্ণ হলো, তো কিনে নিলাম মার্কেট থেকে। তো অন্য একটা ইন্ডাকশন ছিল, সেটা বলছে যে সেটার সাথে সেট কিনতে হবে নাকি সাত হাজার টাকা, তো আমি সেটা নেইনি। এটা এটা এই ইন্ডাকশনটাই নাকি সব কিছুতেই রান্না করা যায়, সেজন্য আমি এটা নিয়েছি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি। ইন্ডাকশনটা যদিও আমার গ্যাসের চুলা আছে, তারপরও নেওয়ার উদ্দেশ্য যে সময়টা আমি এটার মধ্যে ওই ননস্টিকে ভিডিও করব, রান্না করব, সেই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য এই নন ননস্টিক এবং ইন্ডাকশন কুকারটা কেনা। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ের এগুলো অনেক পছন্দ হয়েছে, বলতেছে অনেক সুন্দর, সে এই জিনিসগুলো পছন্দ করে আমার মতো। তো তোমাদের সাথে ইন্ডাকশন এবং ননস্টিকের দুইটা আমার আরও যদিও আছে, তারপর এগুলো দেখে আমার কেন যেন লোভ লেগে যায়। মেয়ে বলে তুমি এগুলি কবে ব্যবহার করবা? আমি কই দেখি কি করা যায়। তো আমাকে ওখান থেকে শিখাই দিছে কিভাবে কিভাবে করা যায়, যদিও মেমো আছে, মেমো দেখেও করা যাবে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম, তোমরা দেখলে ভিডিওটা কেমন হলো।